Hello Viewers, নতুন আরও একটি পর্বের সবাইকে স্বাগত। তো আজ বানিয়ে দেখাবো শীতের দুপুরে গরম গরম ভাতে বা রাতে রুটি পরোটার জন্য একেবারে পারফেক্ট রেসিপি। খুব সুন্দর করে রান্না হবে আজ আলু দিয়ে কক মুরগি কষা। তো চলে যাব সোজা রান্নাতে। তো প্রথমেই এই রান্নাটা রান্নার জন্য নিয়ে নিয়েছি একটা কক মুরগি, আর এর এর ওয়েট আছে দেড় কেজি। এটাকে আমি দেখো কেটে ধুয়ে খুব সুন্দরভাবে পিস করে নিয়েছি। আর কাটার সময় দেখো মুরগির পেট থেকে ডিমের ছাঁচটা পাওয়া গেছে। এটাকে আমি কখন ব্যবহার করব নিশ্চয় রান্নার মধ্যে দেখিয়ে দেব। আর মাংসের পিসগুলোকে দেখো আমি এইভাবে কেটে নিয়েছি। এখন আমি এই রান্নার সঙ্গে কি কি লাগবে দেখে নিচ্ছি। প্রথমেই লাগছে পাঁচশো গ্রাম আলু। আমি দেড় কেজি মাংসের মধ্যে পাঁচশো গ্রাম আলুকে বেশ সুন্দরভাবে বেশ বড় বড় পিস করে নিয়েছি, কেটে ধুয়ে রেডি করে সঙ্গে নিয়ে নিয়েছি দেড়শো গ্রাম মতো পেঁয়াজকে কুচি করে। তো এটাকে সরিয়ে আমি নিয়ে নিচ্ছি পেস্টের জন্যে আদা রসুন একসঙ্গে পেস্ট বানিয়ে নেব। আর নিয়ে নেব একটা গুঁড়ো মশলা করার জন্যে এক চামচ গোলমরিচ, দু ইঞ্চি ডালচিনি, আর নিয়ে নিচ্ছি তার চার থেকে পাঁচটা এলাচ। এগুলোকে আমি না ভেজে সুন্দরভাবে শিলে গুঁড়ো করে নেব। আর এটা কখন ব্যবহার করব রান্নার মধ্যে দেখিয়ে দেব। তো আমি উনুন জ্বালিয়ে প্রথমেই কড়াইটা গরম করে অল্প পরিমাণে একটু তেল দিলাম, আর তেলের মধ্যে অ্যাড করে দিলাম একটু লবণ। তেলটাকে একটু বেশ সুন্দরভাবে কড়ার মধ্যে নাড়িয়ে গরম করে নেব। ভালো মতো গরম হয়ে গেলে এতে আলুগুলোকে ভেজে নেব। তো আলুগুলোকে আমি একটু কালার আনার জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। আলুগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেব। তো আলুগুলো আমার এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। আর দেড় কেজি মাংসর সঙ্গে পাঁচশো গ্রাম আলু আছে, তাই জন্য আমি দেড়শো গ্রাম সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হলে দিয়ে দিচ্ছি দু পিস শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। তো আমি একটু তেলটাকে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে। জিরেটাকেও আমি এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। জিরেটা ফুটে গেলে এর মধ্যে অ্যাড করে দেব কুচানো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি এখন এইভাবে বেশ কিছুক্ষণ ভেজে লাইট ব্রাউন করে নেব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট তিন চামচ।
তো আদা রসুন পেস্টটাকেও আমি তেলের মধ্যে দিয়ে এইভাবে বেশ নেড়ে চেড়ে কষিয়ে নেব। ততক্ষণই কষাবো কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি। এখন অ্যাড করে দিচ্ছি একটা টমেটোকে পিস করে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। টমেটোটাকেও আমি এইভাবে নেড়ে চেড়ে নেব টমেটো গলে যাওয়া অবধি। তো এখন দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো এক চা চামচ করে। একটু নাড়িয়ে চাড়িয়ে অ্যাড করে দেব ঝালের জন্য এক চা চামচ চিলি ফ্লেক্স আর এক চা চামচ হলুদ গুঁড়ো কালারের জন্য। তো গুঁড়ো মশলাগুলোকেও দিয়ে আমি এইভাবে সুন্দরভাবে মিশিয়ে নেব ও কষিয়ে নেব। সঙ্গে অ্যাড করে দিলাম লবণ। বেশ কিছুক্ষণ ধরে মশলাগুলো এইভাবে কষিয়ে নিতে হবে মশলা থেকে তেল ছাড়া অবধি। দিয়ে দিচ্ছি কেটে রাখা মাংসগুলোকে। তো মাংসগুলোকে দিয়ে আমি এখন বেশ কিছুক্ষণ এইভাবে মশলার মধ্যে কষিয়ে নেব পাঁচ থেকে সাত মিনিটের জন্য। আমি একটু অল্প করে পানি অ্যাড করে দিয়েছি যাতে গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায়। এইভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। কক মুরগিটা সাধারণত একটু সিদ্ধ হতে দেরি হয়, সুতরাং এটা একটু সিদ্ধ করতে দেরি হবে। অল্প একটু জল দিয়ে দিলাম, দিয়ে আবারও নেড়েচেড়ে কষিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে রান্না করব। আর আমার উনুনের আঁচটা থাকবে খুবই কম, যেহেতু কম আঁচে রান্না করতে হবে আট থেকে দশ মিনিট, নইলে মাংসটা সিদ্ধ হবে না। তো আবার একটু ঢাকা খুলে একটু নেড়ে চেড়ে নেব, নিচে লেগে যাচ্ছে কি না সেটাকে দেখার জন্য। এইভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে যোগ করে দিচ্ছি যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সে মশলাটা দু চামচ। এই মশলাটা দিলে কিন্তু মাংসের স্বাদটাই কিন্তু একেবারে অন্যরকম হয়ে যায়, খুবই টেস্টফুল হয়। তো আমি এই মশলাটাকে দিয়ে বেশ কিছুক্ষণ কষে এবার গ্রেভির জন্য পানি দেব। বেশ কিছুটা পানি একটু বেশিই দেব এবং আঁচটা থাকবে খুবই কম, মাংসটাও সিদ্ধ হয়ে যাবে আর যতটুকু যে যেমন গ্রেভি পছন্দ করবে গ্রেভিটাও থাকবে। পানিটাকে আরেকটু বাড়িয়ে দিলাম। এখন এর উপর থেকে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলোকে একটা একটা করে।
আর আঁচটাকে একদম কমিয়ে দেব। আঁচটাকে কমিয়ে দিয়ে ঢাকা দেব। ঢাকা দিয়ে মিনিমাম বারো থেকে পনেরো মিনিট রান্না করে নেব। তো পনেরো মিনিট পর ফিরে এলাম। এখন দিয়ে দিচ্ছি শাহি গরম মশলা এক চামচ, দিয়ে একটু রান্নার মধ্যে মিশিয়ে নেব নেড়ে চেড়ে। নিয়ে এখন দিয়ে দিচ্ছি এক চামচ গোলমরিচ গুঁড়ো। গোলমরিচটাকে দিয়ে আমি পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নেব ঢাকা দিয়ে। এখন দিয়ে দিচ্ছি ডিমের ছাঁচটাকে উপর থেকে। এটাকে দিয়ে কিন্তু আর নাড়াচাড়া করব না, নাড়াচাড়া করলে করলে কিন্তু ডিমটা গলে যাবে। আস্ত রাখার জন্য এইভাবে ঢাকা দিয়ে লো ফ্লেমে রান্না করব পাঁচ থেকে ছ মিনিট। পাঁচ ছ মিনিট পর ফিরে এলাম। রান্নাটা আমার অলরেডি হয়ে গেছে। এখন আমি উনুন থেকে কড়াটাকে নামিয়ে রাখবো। তো উনুন থেকে আমি নামিয়ে নিলাম এবং পাঁচ ছ মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রাখার পর দেখো ঢাকা খুলে দেখাচ্ছি, দেখে বুঝতে পারছো রান্নাটা কত সুন্দর হয়েছে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সেই সঙ্গে আরও একটা কথা, আমার এই রান্না পদ্ধতিটা কেমন লাগলো কমেন্টে জানিও। যদি কোথাও একটু না একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও ও রিলেটিভসদের সঙ্গে শেয়ার করে দিও। আর যারা এখনও নতুন দর্শক আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আর যারা অলরেডি করে নিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ ও সবাইকে শ্রদ্ধা জানাই। আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো। আবার কথা হবে অন্য কোনো নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিওর মাধ্যমে।